চাপাইনবগঞ্জের সাংবাদিকদের বিষয়ে একটা কথা আমাকে আমার সিনিয়র এই জায়গায় মানুষ প্রচন্ড শিক্ষিত তো সচেতন এই জন্য নাগরিকদের প্রতি মানুষের আগ্রহ আছে এই কারণে অনেকেই এই পেশাটাকে গ্রহণ করেছেন এটা শুনে ভালো লাগছে দেখেন সাংবাদিকরা হচ্ছে একটা সমাজের এক ধরনের কোনোদিন মত সমাজে অন্যায় কিছু বলে ভুল কিছু হলে তারা সমাজের যার দায়িত্বশীল পদে আছে গাইড করে সত্যটা বলে সত্যটা দেখায় কখনো কখনো তথ্যের অপপ্রবাহ বা তথ্য তথ্য সঠিকভাবে না পৌঁছানোর কারণে প্রশাসনের দায়িত্বশীলদের কাছে তথ্যগুলো সময় মতো পৌঁছায় না সাংবাদিকতা এই পৌঁছানোর মহান কাজটা করেন তো এইটা আসলে অনেক শ্রদ্ধার কাজ অনেক সম্মানের কাজ আমার এই জিনিসটা ভালো লাগে আমরা এরকে আজকে আপনাকে আজকে একটা মেসেজ দিতে চাই যে আমরা আপনাদের সদয়ের একসাথে কাজ করব সাধারণ নির্বাচন আছে আমাদের তো আমাদের এটা আমাদের প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ নিরূপকতা প্রদর্শন করা হবে এই নির্বাচনে আর আপনাদের সহযোগিতা এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করবে আমরা আপনাদের কাছে সঠিক তথ্য চাই যাসাইকি তো ভেরিফাইড ইনফরমেশন চাই। 어 আপনাদের সমাজে নানা স্তরের তারপরে করেন নানা ভিড়ের নানা স্তরের বিভিন্ন ব্যাপারে অবকাশের তারপরে মেলাবেশা আছে। আপনারা অনেক তথ্য পান যেগুলো আসলে আমরা চ্যানেলে পাই না। তো এই তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন আমরা খুশি হব। কিন্তু যেহেতু আপনাদের সুযোগ আমাদের চেয়ে বেশি। সামাজিকতার সুযোগ আপনারা এই তথ্যগুলো ভেরিফাই করা বা যাচাই করার ক্ষেত্রে আমাদের যে ভালো পজিশন আপনারা আছে। তো আপনাদের এই সক্ষমতাটাকে আমরা জনগণের কল্যাণে ব্যবহার করতে চাই কিন্তু যাচাই করে কয়েকটা সোর্স থেকে যাচাই করে আমাদের তথ্য দেবেন আমরা খুব কৃতজ্ঞ থাকবো জেলা প্রশাসকের প্রধানটা একটা সরকারের রুটিন প্রক্রিয়া আমাদের পূর্ব জেলা প্রশাসক ছিলেন তিনি পদপথে পেয়েছেন তো পদোন্নতি পেয়ে তার জন্য উপযুক্ত কর্মস্থলে উনি ভর্তি হয়েছেন তো সেই ধারাবাহিকতায় আমার এখানে সরকার প্রদায় করেছে তো আমাদের সামনের সময়গুলোতে সরকার যেভাবে যদি নির্দেশনা দেয় আমরা সেই আলোকেই এবং জেলার যে আমাদের যে নিয়মিত যে কর্মকাণ্ডগুলো এগুলো আমরা পরিচালনা করব আর সামনে আমাদের নির্বাচন রয়েছে তো নির্বাচনের দশটি ঘোষণা হলে সরকার সাত সালো বেশি নির্বাচন অগ্রাধিকার হয়ে যাবে আমরা নির্বাচন কমিশন যেখানে আমরা সভা করব এটাই এটাই আমাদের আসলে